চরমান্দালিয়া। পাগড়ি পরাবেন আল্লামা নূর হোসেন নুরানি সাহেব আবুল কাসেমকে পড়াচ্ছেন, আলহামদুলিল্লাহ। এখন পাগড়ি পড়াবেন, বরকত দিবেন বড় মির্জাপুর মাদ্রাসার শাইখুল হাদিস আল্লামা মুজিবুর রহমান সাহেব হাফিজাহুল্লাহ। দ্বিতীয় নম্বরে যিনি হাফেজ হয়েছেন পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ জহিরুল ইসলাম, পিতা মোহাম্মদ মুকুল মিয়া, কৃষ্ণপুর বাড়ি। হুজুর হাতে নুরানি হুজুর পাগড়ি পড়াচ্ছেন এবং বরকত দিবেন আল্লামা মুজিবুর রহমান সাহেব হাফিজাহুল্লাহ। তিন নম্বরে পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ আশিকুর রহমান, পিতা মোহাম্মদ বাদল মিয়া, গ্রাম কৃষ্ণপুর। আমাদের সভাপতি সলমান ভাই, তারা কি আছেন? চার নম্বরে হাফেজ ইমাম হোসেন, পিতা তোফাজ্জল হোসেন, গ্রাম কটিয়াদি। পাঁচ নম্বরে কাজী মোহাম্মদ আশরাফুল হাসান, পিতা কাজী জাকির হোসেন, গ্রাম বীরমেজদিয়া। আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। আলহামদুলিল্লাহ, এই পাঁচজন ছাত্রকে আমরা হাফেজ বানিয়ে দিয়েছি। প্রথম প্রথম বছর আমরা পাগড়ি দিয়েছিলাম তেরো জন ছাত্রকে, দ্বিতীয়বার দিয়েছিলাম চারজন ছাত্রকে, এবার দিয়েছি পাঁচজন। তেরো চার সতেরো, সতেরো পাঁচ বাইশ। তুর্কি হামিদের ফসল। আমি অদম গুনাহগার, আমি এতটুকু উপহার দিয়ে দিয়েছি এই এলাকাবাসীর জন্য। বাইশ জন হাফেজে কোরআন আমার মাধ্যমে আল্লাহ তাআলা এখান থেকে বের করেছেন এবং বাইশ জন হাফেজে কোরআন বর্তমানে বিভিন্ন মাদ্রাসায়, বড় বড় মাদ্রাসায় লেখাপড়া করতেছে। আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করেন। সবাই বলেন আমিন। এই মাদ্রাসার পাশে থাকবেন তো ইনশাআল্লাহ? থাকবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এই মাদ্রাসার জন্য যারা অত্যন্ত মেহনত করছে আল্লাহ যেন তাদেরকে কবুল করেন। এখনই। আপনার।